মাত্র 300 টাকায় BB cream? Wokali BB cream কি আসলেই ভালো? চলুন দেখে নেই honest review. Tips and test by Kashfiতে আপনাদের স্বাগতম। আমার চ্যানেলে আমি আপনাদেরকে সবসময় অনেস্ট রিভিউ দিয়ে থাকি। ওয়াকালি যেই বিবি ক্রিমটা, এটা আমি নিজে ব্যবহার করে আপনাদেরকে রিভিউ দিচ্ছি। এই ক্রিমটা ক্লেম করে এটা আপনার স্কিনটাকে ময়শ্চারাইজড রাখবে এবং আপনার সানস্ক্রিনেরও কাজ করবে, পাশাপাশি এটা হচ্ছে বিবি এফেক্ট দিবে। অনেস্টলি এটা আমি অনেক দিন ধরে ব্যবহার করছি, প্রায় 4-5 মাস হয়ে গিয়েছে। অ্যান্ড দেখুন এখনও এটি কত পরিমাণে রয়েছে। এই ক্রিমটা কিন্তু পরিমাণে অনেক বেশি থাকে, আপনি চাইলে রেগুলার ইউজ করলে এক বছরেও ক্রিমটা শেষ হবে না। এবং এটা ড্রাই স্কিন প্লাস ওরা বলে অয়েলি স্কিন দুইটাতে ইউজ করতে পারবে। আমার যেহেতু ড্রাই স্কিন, আমার কাছে মনে হয় এই ক্রিমটা আমার সামারের জন্য অনেক ভালো। আর যখন উইন্টার হয় তখন আমার স্কিনটা একটু টানে। এটা হচ্ছে SPF 25 রয়েছে। আপনারা চাইলে যে কেউ এটা ইজিলি ইউজ করতে পারবেন। অ্যান্ড যে কোনো কসমেটিক্সের শপে আপনারা কিন্তু এটা পেয়ে যাবেন 300-400 টাকার মধ্যেই। অ্যান্ড এটা দেওয়ার পর রেজাল্টও কিন্তু খুবই ভালো আসে। অ্যান্ড এটা কিন্তু হোয়াইট কাস্টও দেয় না। আপনারা নিজেরাই ভিডিওতে দুটি পার্থক্য ভালো করে দেখে নিন। আর এরকম বিউটি টিপস এবং নানা ধরনের টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। Thank you.